হ্যাঁ, একজন ফুড ব্লগার একটা সানডের দিনে কিভাবে সারাদিন কাটায় জানতে ইচ্ছা করে না? এই সকালবেলা একটু শরীরের যত্ন নেওয়ার জন্য চলে গেলাম তালশাঁস খেতে। একদম বকুলতলা বাজারের মোড়ে তালশাঁস বিক্রি হচ্ছিল, 3টে পিস 20 টাকা। হালকা করে দাদা কেটে দিল, বাড়িতে এসে ছাড়িয়ে খেয়ে নিলাম সুন্দর রসালো তালশাঁস। সানডের বাজার। এরপর একটু ভালো ভাজাভুজি না খেলে তো হয় না, সো চলে গেলাম পেটাই পরোটা খেতে। ওহো দুর্দান্ত! এটা ফোনপে পরোটা নয়, বাঘা যতীনের ওই ভাট কাকুর নয়, এটা সুন্দর একটা পেটাই পরোটা পাওয়া যায় আমাদের রানীকুঠিতে, দুর্দান্ত। তারপর দুপুরবেলার লাঞ্চ, ডাল, খাসির মাংস, শুক্তো, রসগোল্লা, বেগুনি, ঝিরিঝিরি আলু ভাজা, পাঁপড়, উফ, তার সাথে গন্ধরাজ লেবু, সঙ্গে আবার ভেটকি পাতুরিও ছিল, মুরগি বাটা। আহা, সানডের খাওয়া দাওয়া জমাটি তো হতেই হবে বস, গুছিয়ে। এটা হচ্ছে বাবু কালচারে। এই প্ল্যাটারটার দাম 650 রুপিস। ফিশ ফ্রাইটা না জাস্ট কুড়মুড়ে ছিল, কুড়মুড়ে। একটু জিরিয়ে নিয়ে সন্ধ্যাবেলা ফুচকা। এটা হচ্ছে আপনার ওই পর্ণশ্রী ছাতা পার্কের কাছাকাছি। লেভেলের ফুচকা করে লোকটা, লেভেলের, দারুণ। এই পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতাটা দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে মেখে দিল, আলাদা স্বাদ। অ্যাজ ইউজুয়াল 10টায় 4টে, বাট স্বাদ অসাধারণ। ধনে পাতা কুচিয়ে এই সিজনে মন্দ লাগে না। ফুচকা টুচকা খেয়ে পরবর্তী গন্তব্য, পেট ভরলো না এটায়, মন তো ভরলো, তা পেট ভরার জন্য কোথায় খাওয়া যায়? আমার গিন্নির প্রিয় পিৎজা। কোথায়? সাউথ সিটি মল। চলে গেলাম, খেতে তো হবেই বস, খাওয়ার জন্যই তো বাঁচা। সঙ্গে KFC chicken one.